একদম অসাধারণ টেস্ট হয়েছে খেতে।
নাও,
কি তোমার?
এটা কি বলো তো?
ভুট্টা।
হ্যাঁ,
ভুট্টা।
টেস্টি হয়েছে?
হুম।
কই খাও, ভালো?
হুম। বন্ধুরা ভালো লাগলে লাইক করবে।
নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে জানাই নতুন একটা রেসিপিতে স্বাগত। আজ আমার সোনা বায়না করেছে, মা ভুট্টা পুড়িয়ে দিতে হবে। তো বাবু সোনাকে বললাম, সোনা একটু অন্যরকম করে ভুট্টাটা করে দিই, তাহলে টেস্টটা অসাধারণ আসবে। ভুট্টা এক এক করে ছাড়ানো হয়ে গেছে। সোনা বলল, মামা আমি তোমায় ভুট্টা ধুয়ে দিই। তো দেখুন কি সুন্দর ছোটো ছোটো হাত দিয়ে ভুট্টা ধুয়ে দিচ্ছে, আমার কিন্তু বেশ লাগছে। তো এখানেও বলছে, মামা আজ bhutta khaja হবে, আজ কিন্তু খুব মজা হবে। ছোট্ট সোনা বলছে, মা তুমি তো আমার সোনা মা, তুমি আমায় কত কিছু বানিয়ে দাও। ছোট্ট সোনা আমার সাথে কাজ করতে ভীষণ পছন্দ করে। দেখো কি সুন্দর করে আমার সাথে সাথে কাজ করে দিচ্ছে। বলছে আবার, মা একটু হেল্প করে দিই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ছোট্ট সোনার ভুট্টা সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে লঙ্কা কুচি আর দিয়ে দিয়েছি আদা কুচি। আদা কুচিটা দিলে খুব সুন্দর গন্ধও আসে আর টেস্টও হয় সুন্দর। আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেব। আঁচটা মিডিয়াম টু লোতেই রেখে দিয়েছি। তো হালকা লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে অনেকটা শক্ত হয়ে যায়, যেহেতু কাঁচা ভুট্টা একেবারেই ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, অসাধারণ লাগছে। আর ভুট্টাতে লেবু রস না দিলে কি ভালো লাগে, তাই একটু লেবু রস দিয়ে দিয়েছি। আর দিলাম লবণ, বিট লবণ। ভালো করে আলতো হাতে মাখিয়ে নেব। বাবুসোনা ভুট্টা খেতে ভীষণ পছন্দ করে। বন্ধুরা, খেতেও অপূর্ব স্বাদ হয়েছে। কতটা স্বাদ হয়েছে আমার বাবুসোনার কাছ থেকে শুনে নিন।
নাও,
কি তোমার?
এটা কি বলো তো?
ভুট্টা।
হ্যাঁ,
ভুট্টা।
টেস্টি হয়েছে?
হুম।
কই খাও, ভালো?
হুম। বন্ধুরা ভালো লাগলে লাইক করবে, লাইক করে সাবস্ক্রাইব করবে। টাটা।